আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তায় আর কি। তো একটা বিশেষ কাজে একটু শিববাড়ি যাইতে হবে, তো এই মুহূর্তে চৌরাস্তায় আছি। তো আপনারা সবাই সাথে থাকুন, আজকে একটি ব্লগ আপনাদের উপহার দেবো, রাজবাড়ির সহ অনেক কিছু দেখানোর প্ল্যান আছে আর কি। গাইস, হুট করে গাজীপুর আসলে আপনি চিনতেই পারবেন না, যারা অনেকদিন আগে আসছে আর কি। দেখেন গাজীপুরের রূপ একদম বদলে গেছে আর কি, বিভিন্ন ফ্লাইওভার, মেট্রো রেলের এই সমস্ত কাজ শুরু হয়েছে অনেক আগে থেকে, প্রায় শেষ পর্যায়ে অনেক কাজ। তো গাজীপুর যারা অনেক আগে আসছেন তারা এখন হুট করে আসলে অনেকটা চিনতে পারবেন আর কি। দেখেন মানে এক একটা ফ্লাইওভার আর একটার উপর দিয়ে উঠে গেছে গাইস। দেখেন সর্বোচ্চ উপরে যেটা দেখতে পাচ্ছেন এটি সম্ভবত সম্ভবত মেট্রো রেলের আর কি, আর নিচের গুলো হচ্ছে গাড়ি চলাচলের জন্য গাইস। দেখেন দেখেন গাইস কি অবস্থা। আর গাজীপুর চৌরাস্তা যে একটি স্তম্ভ ছিল আর কি, ওইটা দেখেন ওটা একদম ঢাকা পড়ে গেছে আর কি চিপার মধ্যে, আর চারিপাশে এরকম বড় বড় ফ্লাইওভার হয়ে গেছে। তো দেখেন পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে আর কি গাজীপুর চৌরাস্তার। গাজীপুর চৌরাস্তা হয়ে গেছে এখন জটলার শহর আর কি। দেখেন চতুর্দিকে শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার। আর এটি হচ্ছে সেই জাগ্রত চৌরঙ্গি, দেখেন যেদিকে তাকাবেন শুধু ফ্লাইওভার, দেখছেন। তো ভাই সেই মুহূর্তে আছি শিববাড়ি রেলগেটের সামনে যে মন্দির আছে দুর্গা মন্দির, সেখানে আর কি। তো এখান থেকে সরাসরি আবার চলে যাব রাজবাড়ির দিকে, রাজবাড়ির দিকে। তো আপনারা সবাই সাথে থাকুন। তো গাইস আজকে হচ্ছে শনিবার, মোটামুটি রাস্তায় গাড়ি অনেক চাপ দেখতে পাচ্ছি। দেখেন মানে অন্যান্য দিনে এত চাপ থাকে না, আজকে মোটামুটি অনেক চাপ দেখতে পাচ্ছি। দেখেন প্রচুর রিক্সা রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ ধুলা। আর দেখেন সাইডের দোকানগুলো কত সুন্দরভাবে ফুটে আছে গাইস। তো গাইস এখন আছি আমি রাজবাড়ি গেটের ভিতরে আর কি। দেখেন এটি হচ্ছে ভাওয়াল রাজবাড়ি আর কি, গাজীপুরের প্রসিদ্ধ এবং নামডাকল একটি রাজবাড়ি। দেখেন এই যে এখানে বর্তমানে এই প্রথম যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এখানে ডিসি অফিস পরিচালিত হয় আর কি। এর ভিতর হচ্ছে কোর্ট কাছারি আর কি। আপনারা সবাই সাথে থাকুন, আর একটু ভিতরে যেয়ে আপনাদের সাইডগুলো দেখানোর চেষ্টা করি, বেশি ভিতরে যাব না। গাইস বাংলাদেশের ইতিহাসে এই রাজবাড়ির বা ভাওয়াল রাজার কিন্তু আলাদা একটি ইতিহাস আছে গাইস। মানে বাংলাদেশের সন্ন্যাসী রাজাদের মধ্যে এই ভাওয়াল রাজা হচ্ছে অন্যতম। এই রুমে হচ্ছে ডিসি অফিসের কার্যক্রম পরিচালিত হয়। ইভেন ভিতরে যে গেটগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কোর্ট কাছারি পরিচালিত হয় আর কি। তো গাইস আজকে হচ্ছে কোর্ট বন্ধ আর কি, আজকে শনিবার, সপ্তাহের ছুটির দিন সরকারি। তো একদম শুনশান নীরবতা দেখেন, আর সামনে কি সুন্দর ফুলের বাগান করে রাখছে। তো আপনারা যারা দূর থেকে এই ভিডিও দেখবেন বা কাছের সবাই এসে এখানে এর সৌন্দর্য উপলব্ধি করে যেতে পারেন আর কি। তো ভিডিও বেশি বড় করবো না, আর একটু ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বেশি ভিতরে যাওয়া যাবে না, কারণ সব দিকের গেট আটকানো গাইস।
গাইস, এই রাজবাড়ির একটি নিজস্ব মন্দির প্রতিষ্ঠা করে গেছিলেন রাজা নিজে। ওই মন্দিরটি এখনো এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে এখনো নিয়মিত পূজা অর্চনা হয় আর কি। তো একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। গাইস, এটি হচ্ছে এখানকার রাজবাড়ির নিজস্ব মন্দির আর কি। দেখেন এখানে হিন্দু ধর্মাবলম্বী লোকরা এখানে তাদের পূজা অর্চনা করতেছে আর কি। দেখেন, আর এই পাশে একটি পুকুর আছে, পুকুরের ওই সাইডের গেটটা লাগানোর জন্য দেখাতে পারলাম না আপনাদের। আর ভিডিওটি বেশি বড় করার প্ল্যান নাই গাছ। এইদিকে ঢুকলে অবশ্য আপনাদের আদালত ভবন দেখাতে পারতাম, মানে এই বিল্ডিং এর মধ্যে আদালত পরিচালিত হয় আর কি। তো আজকে হচ্ছে শনিবার, সরকারি ছুটির দিনের জন্য সব গেট লাগানো। তো এই হচ্ছে পরিবেশ গাইস। বেশি ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই রাজবাড়ির মধ্যে মুসলমানদের জন্য নামাজের ব্যবস্থা করে রাখছে গাইস। দেখেন কত সুন্দর একটি মসজিদ, এখানে মুসলমানরা মূলত নামাজ আদায় করে থাকেন আর কি। আর এটি হচ্ছে গেট, প্রধান গেট আর কি। এছাড়া আরো একটি গেট ওই দিকে আছে, তো ওই দিকে গেলাম না আর কি, এই দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে সবসময় মানুষ মুখরিত করে রাখে এই পরিবেশ, কারণ এখানে আদালত পরিচালিত হয়। আর এর হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কি সুন্দর ভাস্কর্য বানায় রাখছে গাইস।